শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলে নবচৈতন্য। অমর মিত্র পত্রিকার 20তম বর্ষ, প্রথম সংখ্যা। পানিহাটি মহোৎসব কেটে গেছে। তারিখটি ছিল 5ই জুলাই 1885। শ্রীরামকৃষ্ণদেব নবচৈতন্য আর হরিসভার কর্মকর্তাদের আমন্ত্রণে কোন্নগরে এলেন। নৌকাযোগে এসে পুরাতন বাজারের সিংহী ঘাটে নামলেন। ওই স্থানে ঘোড়ার গাড়ি রাখা ছিল, যাতে করে ঠাকুরকে হরিসভায় নিয়ে যাওয়া হলো। ঠাকুর শ্যামসুন্দর ও শ্রী রাধিকাকে দর্শন করলেন। 125 বছর আগে এই হরিসভা প্রতিষ্ঠিত হয়েছিল এবং নাট মন্দির তৈরি হয়েছিল 1869 খ্রিস্টাব্দে। ঠাকুর যখন হরিসভায় পৌঁছন, সেখানে তখন পাঠ চলছে। কিন্তু ঠাকুর শ্যামসুন্দরের দিকে মুখ করে কিছুক্ষণ বসার পর গাড়িতে উঠে নবচৈতন্যের বাড়িতে যেতে চাইলেন। সেই সময় মাস্টারমশাই গাড়ির কাছে এসে পৌঁছন। ঠাকুর তাকে বললেন, আমরা নবচৈতন্যের বাড়ি যাচ্ছি, তুমি এসো। নবচৈতন্যের বাড়ি গিয়ে ঠাকুর গোপীনাথ জিউর মন্দিরে বিগ্রহ দর্শন করলেন। মোহন বাঁশরি হাতে গোপীনাথ, পাশে হ্লাদিনী শক্তির মূর্তিমতী প্রকাশ শ্রী রাধিকা। নবচৈতন্যের বাড়ির তিনতলার ঘরে নিয়ে গিয়ে বসানো হলো ঠাকুরকে। জ্যৈষ্ঠ মাস থাকায় সেই ঘরখানি তখন খুব গরম। ঠাকুর সেবককে বলেন, চাদরটা ধরো, বড় গরম। কিছুক্ষণ পরে এই ঘরে বসা যাবে না, নিচে চলো বলে নিচে নেমে এলেন। ঠাকুরকে মনমোহন মিত্রের বৈঠকখানার ঘরে নিয়ে যাওয়া হলো। এইখানে কিছুক্ষণ ধর্মালোচনা করে মাস্টারমশাই, মহিমাচরণ, নবগোপাল, নবচৈতন্য, তারাপদ ও মনমোহনকে নিয়ে ঠাকুর নৌকায় দক্ষিণেশ্বরে ফিরে যান। সেদিন খুব কীর্তন জমেছিল। মনমোহনের সেই বৈঠকখানা আর নেই, কিন্তু নবচৈতন্যের তিনতলার ঘরখানি ঠাকুরের পুণ্যস্মৃতি বহন করে আজও বিদ্যমান। 1885 সালের জুলাই মাসের শেষ, নবচৈতন্য ও মনমোহনের নিমন্ত্রণে শ্রীরামকৃষ্ণ আরও একবার কোন্নগরে গেলেন। তার নির্দেশ ছিল ভাতের মণ্ড তৈরি করে রাখার। গোপীনাথ জিউয়ের মন্দির দর্শন করে অল্পক্ষণ নবচৈতন্যের বাড়িতে কাটিয়ে ঠাকুর মনমোহনের বৈঠকখানায় গিয়ে বসলেন। সেদিন কীর্তন বন্ধ ছিল, কারণ ঠাকুরের শরীর ভালো নয়, গলরোগ ধরা পড়ায় চিকিৎসা শুরু হয়েছে, শক্ত খাবার খেতে পারছিলেন না। সেদিন মনমোহনের বাড়িতে সাত্ত্বিক ব্রাহ্মণীকে দিয়ে বহু রকম পদ রান্না করানো হয়েছিল আর মণ্ডও প্রস্তুত করা হয়েছিল।
ঠাকুরকে দোতলায় নিয়ে গিয়ে সব রকম পদ সাজিয়ে খেতে দেওয়া হয়। গোপীনাথ জিউয়ের প্রসাদ আর মণ্ড দেওয়া হয়েছিল। এরপর ঠাকুরকে নিজের বাড়িতে আমন্ত্রণ করে সেবা করার সুযোগ আর কোনো ভক্ত পাননি। ঠাকুরের আদরের নবাই চৈতন্য তাঁর দিব্য স্পর্শ লাভের পর পঞ্চু দত্তের ঘাটে পর্ণকুটির তৈরি করে সেখানেই সাধন করতে থাকেন, বাড়িতে যাওয়াও বন্ধ করেন। শ্রীরামকৃষ্ণের দেহাবসানের পর তিনি নিয়মিত বরানগর মঠে গিয়ে গুরুভাইদের সঙ্গে যোগাযোগ রাখতেন। বরানগর মঠ থেকে গুরুভাইরাও সাধক নবচৈতন্যকে দেখতে যেতেন। 1887 সালের গ্রীষ্মকালে একদিন মহেন্দ্রনাথ দত্ত বরানগর মঠে স্বামীজির সঙ্গে দেখা করতে আসেন এবং শোনেন স্বামীজি কোন্নগরে গেছেন। তখন তুলসী মহারাজকে পাঠানো হয়েছিল স্বামীজিকে খবর দিয়ে নিয়ে আসার জন্য। স্বামী অদ্বৈতানন্দজির সঙ্গে 1897 সালের নভেম্বরে নবচৈতন্য রায়পুরে যান এবং সেখান থেকে দাক্ষিণাত্যের কয়েকটি তীর্থস্থান দর্শন করেন। লীলা প্রসঙ্গকার লিখেছেন, নবচৈতন্যের ভক্তি আর আনন্দময় মূর্তি দর্শন করে সবাই তাকে শ্রদ্ধা করত। 1904 সালে নবচৈতন্যের নিউমোনিয়া হলে বাড়িতে নিয়ে এসে তার চিকিৎসা শুরু হয়, কিন্তু কয়েকদিনের মধ্যেই শ্রীরামকৃষ্ণকে স্মরণ করতে করতে তিনি বাঞ্ছিত ধামে প্রয়াণ করেন। শ্রীরামকৃষ্ণের দিব্যলীলায় কোন্নগরের ভক্ত নবচৈতন্যের নাম চিরস্মরণীয় হয়ে আছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।